আপনার একটা গাড়ি, আপনার একটা দুই হাজার এগারো মডেল এলিয়ন কিনতে গেলে আপনার লাগে বাইশ লাখ টাকা, তেইশ লাখ টাকা। এলিয়ন না কিনা, এলিয়ন কেনার আগে এই গাড়ি একটা নজর দেখে দেন, আপনার পছন্দ যদি না হয় তো আপনি আসলে গাড়ি বা টাকা দিয়ে দিব।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হয়েছে হোন্ডা ভেজেল, আপনার দুই হাজার ষোলো মডেল আর দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা কি সর্বোচ্চ প্যাকেজ?
জি জি, সব থেকে হাই গ্রেডের।
R S, okay, double projection headlight,
জি, আর S version. হ্যাঁ, ডাবল পজিশন হেডলাইট।
দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন
হ্যাঁ, দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আপনার সতেরোতে।
সতেরোতে, ঢাকা মেট্রো গো সতেরো সিরিয়াল।
জি জি, হ্যাঁ সতেরোতে রেজিস্ট্রেশন।
এবং এই গাড়ির ট্যাক্সটা তো কম,
এটা ইনকাম ট্যাক্স অলরেডি পঁচিশ হাজার টাকা।
কারণ যেহেতু সিসিটা কম।
হ্যাঁ, সিসিটাও কম, গাড়িটাও ভালো, আপনি ইনকাম ট্যাক্সও কম।
আচ্ছা, ডাবল প্রজেকশন হেডলাইট এটা ভালো দিবে, নতুন।
হ্যাঁ, ডাবল পজিশন হেডলাইট। জি, চারটা চারোটা নতুন আছে ভাইয়া, চারোটা চাকা একেবারে নতুন।
ডান পাশের বডি,
ডাইন পাশের বডি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে, অনেক ভালো আছে, একেবারে ফ্রেশ।
ডান পাশের বডিও একদম ফ্রেশ। এবং ভিতরটা ভাই
ভিতরটা তো একেবারে বিস্কিট। এ আপনি এটা জেট প্যাকেজের গাড়ি।
জেট প্যাকেজের গাড়ি, জেট প্যাকেজের গাড়ি অসাধারণ, ভিতরটা দেখলেই পছন্দ হবে, মানে দেখার মতো।
হ্যাঁ, এটা জেট প্যাকেজের গাড়ি। হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, কালারটাও হেভি সুন্দর কালার দেখেন।
ডোর প্যাড গুলো খুব সুন্দর, আর কালারটা তো অসাধারণ,
জি, আর ভিতরে স্পেস তো তুলনামূলক অনেক ভালো স্পেস।
ডোর প্যাড গুলো খুব সুন্দর। বসে দেখান তো ভাই কিরকম স্পেস আছে।
স্পেস তো ভাইয়া স্যান্ডেলটা খুললে উঠি ভাইয়া, গাড়া একেবারে ফ্রেশ তো দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেলটা খুলে খুলে।
স্যান্ডেলটা খুললে উঠলাম, অনেক রাজকীয় রাজকীয় একটা ভাব, আপনার বললেই বইলে ঘুমায় পড়ে।
আচ্ছা আচ্ছা, পিছনে বসে তো আরাম পাওয়া যাবে।
জি হ্যাঁ, অনেক আরাম ভাই। জি
গাড়ির কালারটা ভাই অসাধারণ, দেখার মতো।
হ্যাঁ, কালারটা আপনার রেড কালার, আপনার মেরুন কালার, টমাটো কালার, অনেকজন অনেক কালারের কথা বলে। জি হ্যাঁ, এলইডি ব্যাকলাইট সহকার।
ওকে, এবং এলইডি ব্যাকলাইট, সিরিয়াল হচ্ছে সতেরো, এবং পিছনে হিউজ স্পেস, হিউজ স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
জি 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 হ্যাঁ, জেট প্যাকেজের গাড়ি।
জেট প্যাকেজের গাড়ি, হোন্ডা ভেজেল, মানে কম ট্যাক্সে একটা সেরা গাড়ি।
জি হ্যাঁ, কম ট্যাক্সে সেরা গাড়ি। জি
এবং মিনি স্পয়লার পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই,
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্লাস অরিজিনাল আছে, দেখেন এই সিটটা দেখেন।
প্রত্যেকটা গ্লাসই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হিউজ স্পেস।
জি জি দেখেন,
এ হচ্ছে বাম পাশের সামনে ডোর, মানে প্রত্যেকটা ডোরই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ সামনে, হ্যাঁ প্রতি কটা গাড়ি কালার সাথে এই গাড়ি আপনি যে কোনো জায়গায় যাবেন একটা মানানসই। জি, ইঞ্জিনটা দেখবেন।
আচ্ছা,
দেখেন ইঞ্জিনটা দেখেন।
এবং ইঞ্জিনও ফ্রেশ ভাই, বডিও অসাধারণ, ইঞ্জিনও অসাধারণ।
হ্যাঁ, ইঞ্জিন একেবারে ফ্রেশ। হ্যাঁ, ইঞ্জিন অসাধারণ।
আর চ্যাসিস মাসেল
চেসিস মার্শাল তো কোনো তুলনাই নেই, একবারে ওভার ফ্রেশ, যে একেবারে আনটাচ।
একদম আনটাচ, যেভাবে আসছে গাড়িটা জাপান থেকে এভাবেই আছে।
হ্যাঁ, এই অবস্থায় আছে।
হোন্ডা ভেজেল জেট প্যাকেজের গাড়ি, ষোলোর মডেল, এবং
হ্যাঁ, জেট প্যাকেজের দুই হাজার ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
দামটাও চাচ্ছেন ভাই
এটার দাম চাইছে ভাই বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি,
যান বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ Asking price.
হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ। জি, আপনার একটা গাড়ি, আপনার একটা দুই হাজার এগারো মডেল এলিয়ন কিনতে গেলে আপনার লাগে বাইশ লাখ টাকা, তেইশ লাখ টাকা।